একটা কথা ভাবুন তো, একজন মানুষ বদলে গেলে চারপাশের মানুষও বদলে যায়। আপনি কি কখনো এরকম অনুভব করেছেন? নিমাইয়ের ক্ষেত্রে কিন্তু ঠিক এটাই ঘটছিল। এক রাতে তার মন চেতনায় একটা আলো জ্বলে উঠেছিল, যে আলো ছড়িয়ে পড়ছিল পুরো Nabadweep এ। কিন্তু প্রশ্ন, সবচেয়ে আগে কে অনুভব করল? কোথা থেকে শুরু হলো এই পরিবর্তন? আজ আমি সেই গল্পটাই খুলে বলবো। একটি আলো জন্ম নিয়েছিল, এবার সেই আলো ছড়াতে শুরু করবে মন থেকে মন, হৃদয় থেকে হৃদয়। নমস্কার, আমি রোহিত, স্বাগতম Bharat Jolsha চ্যানেলে। এটি আমাদের Sri Chaitanya Deb সিরিজের দ্বিতীয় পর্ব। যদি প্রথম পর্বটা এখনও না দেখে থাকেন, তার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, আর ওপরে আই বাটনেও পাবেন। সময় পেলে দেখে নেবেন, গল্পটা আরও পরিষ্কার লাগবে। আগের পর্বে আমরা দেখেছিলাম সেই রাতটা, যে রাতে নিমাইয়ের ভেতরে জন্ম নিল চৈতন্যের প্রথম আলো। আজকের পর্বে আমরা দেখব সেই আলোর বিস্তার, কিভাবে একজন মানুষের অন্তর্জাগরণ ধীরে ধীরে ছুঁতে লাগলো পুরো Nabadweep কে। Nabadweep এ Nimai Pandit কে সবাই চিনত একই পরিচয়, একজন তার্কিক, প্রতিভাবান, মেধাবী যুবক। সেই যুবক বয়সেই নিমাই গয়া গেলেন, আর গয়া থেকে ফেরার পর সব মানুষ লক্ষ্য করল তার আচরণে এক অদ্ভুত নম্রতা। যে নিমাই আগে প্রতিটি কথার উত্তর দিতেন যুক্তি দিয়ে, এখন তাকেই দেখা গেল কথা বলার আগে চুপ করে শোনেন। যে নিমাই শাস্ত্রের পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যায় মগ্ন থাকতেন, এখন তার মুখে শান্তির হাসি বেশি দেখা যায়। লোকেরা বলতে লাগলো, নিমাই আগের মতো তর্ক করছেন না, রাগ করছেন না, কঠোরতা কমে গেছে এবং সবচেয়ে বড় লক্ষণ, মানুষের কষ্টের প্রতি তার সহানুভূতি বেড়ে গেল অস্বাভাবিকভাবে। এগুলো কোনো গল্প নয়, এগুলো সেই সব পরিবর্তন যা ইতিহাসেও উল্লেখ আছে, যা মানুষ সত্যি অনুভব করেছিল নিমাইয়ের জীবনের এই পর্যায়ে। এই পরিবর্তনগুলো ছিল খুবই বাস্তব। এগুলো কোনো অলৌকিক ঘটনা নয়, বরং এক যুবকের অন্তর্জাগরণের সত্যিকারের বহিঃপ্রকাশ। নরম কথা, নম্র আচরণ, মানুষকে গুরুত্ব দেওয়া, এই ছোট ছোট পরিবর্তনই Nabadweep কে প্রথম অনুভব করিয়েছিল নিমাই বদলে যাচ্ছেন। Nimai Pandit কে যারা চিনত তারা জানত তার তীব্র আগ্রহ ছিল শাস্ত্রের গভীর ব্যাখ্যায়। কিন্তু এবার আরও বড় একটি পরিবর্তন দেখা গেল। আগে যেখানে তর্ক ও যুক্তিই ছিল তার শিক্ষার কেন্দ্রবিন্দু, এখন সেখানে তার মনোযোগ ধীরে ধীরে সরে গেল ভক্তি, করুণা আর মানুষের অন্তর্জগতের দিকে। তার ছাত্ররা লক্ষ্য করল নিমাই আর জয়ী হওয়ার জন্যে তর্ক করছিলেন না, বরং বোঝাতে চাইলেন মনের শান্তি কোথায়।
এমনকি তার বন্ধু ও পরিচিতরা বলতে লাগল, নিমাই আর আগের মতো জ্ঞান নিয়ে গর্ব করছেন না। নিমাইয়ের জ্ঞান একই রইল, কিন্তু তার উপস্থাপনা বদলে গেল। এটাই ছিল বড় পরিবর্তন। জ্ঞানী নিমাই এবার মানুষকে দেখাতে শুরু করলেন জ্ঞান নয়, ভাবনার আলো কতদূর যেতে পারে। এই পরিবর্তনটাই নিমাইকে ধীরে ধীরে Gauranga এর পথে ঠেলে দিল। Nabadweep এর মানুষ নিমাইকে শুধু তার শিক্ষালয় নয়, রাস্তায় ঘাটে বাজারের পথে দেখতে অভ্যস্ত ছিল। কিন্তু এবার মানুষের চোখে পড়ল আর একটা বড় পরিবর্তন, তার উপস্থিতি বদলে গেছে। আগে তিনি চলতেন দ্রুত, আত্মবিশ্বাসী, সবসময় কিছু ব্যাখ্যার তাড়ায়। এখন তার চলাফেরা হয়ে উঠল শান্ত, ধীর, মনোযোগী। কখনো দেখা যেত নিমাই থেমে এক বৃদ্ধকে নমস্কার করছেন, আবার কখনো ছোটদের দিকে তাকিয়ে একটা নরম হাসি দিচ্ছেন। গঙ্গার ঘাটেও দেখা যেত তিনি চুপচাপ বসে থাকতেন চোখ বন্ধ করে, যেন নিজের ভেতরের আলো আরও গভীরভাবে অনুভব করছেন। এই পরিবর্তনগুলোই ছিল একজন মানুষের ভেতরের শান্তি বাইরে প্রতিফলিত হওয়ার নিঃশব্দ প্রমাণ। একজন মানুষের উপস্থিতি অনেক সময় কথার থেকেও বেশি কিছু বলে যায়। নিমাইয়ের এই নতুন উপস্থিতি মানুষকে বুঝিয়ে দিল তার অন্তর্জাগরণ এখন আর তার ভেতরে সীমাবদ্ধ নেই, এটা বাইরে ছড়াতে শুরু করেছে। গয়া থেকে ফিরে আসার পর নিমাইয়ের জীবনে একটি নতুন অনুভূতি জন্ম নিল, অন্তরের আকুলতা। চৈতন্য জীবনীতে বারবার উল্লেখ আছে, নিমাই স্পষ্ট অনুভব করতে শুরু করেছিলেন এক গভীর আধ্যাত্মিক টান। এটা কোনো দ্বিধা বা বিভ্রান্তি নয়, বরং ছিল ভক্তির দিকে এক অমোঘ আকর্ষণ। আগের মতো শাস্ত্রের ব্যাখ্যা সন্তুষ্ট থাকা তার পক্ষে আর সম্ভব হচ্ছিল না। মনের ভেতরে এক নতুন কোমলতা, নতুন অনুভূতির ঢেউ জেগে উঠছিল। এই অন্তর্জাগরণ নির্বাক, কিন্তু অত্যন্ত শক্তিশালী। এটাই সেই ধাপ যেখানে জ্ঞানী নিমাই ধীরে ধীরে ভক্ত হৃদয় হয়ে উঠতে শুরু করলেন। এটা বিভ্রান্তি নয়, এটা ছিল ভক্তির দিকে প্রথম গভীর আকর্ষণ। এই সময় নিমাইয়ের রূপান্তরে আরও একটি সূক্ষ্ম স্তর প্রকাশ পেল, ভক্তিভাবের প্রথম জাগরণ। চৈতন্য জীবনীর অসংখ্য বর্ণনায় একটি বিষয় বারবার উঠে আসে। নিমাই যখন একান্তে ভগবানের নাম ভাবতেন, কোনো কারণ ছাড়াই তার চোখ ভিজে উঠত। এটা ছিল বাহ্যিকভাবে খুব ছোট একটি পরিবর্তন, কিন্তু ভেতরে অসাধারণ গভীর। যে যুবক সারা জীবন যুক্তি, ব্যাখ্যা আর তর্কে অভ্যস্ত ছিলেন, তিনি বুঝতে পারছিলেন তার মনে এক নতুন কোমলতা ধীরে ধীরে জন্ম নিচ্ছে। চৈতন্য বর্ণনাকারীরা বলেন, এই জল কোনো দুঃখের জল নয়, কোনো দুর্বলতারও নয়। এটা ছিল হৃদয়ের ভেতরে এক অদেখা আনন্দের প্রথম স্পর্শ।
এমনকি অনেক সময় নিমাই নিজেও এই পরিবর্তন চোখে বা কথায় বর্ণনা করতে পারতেন না, কিন্তু তার নীরবতা, চোখের সেই অল্প জল আর মুখের হালকা কম্পন জানিয়ে দিত তিনি অন্তরে এক নতুন অনুভূতির সন্ধান পাচ্ছেন। এই মুহূর্তগুলোতেই নিমাই প্রথম বুঝতে শুরু করেছিলেন, ভক্তি শুধু দর্শন নয়, এটা অনুভবের জগৎ। তার জ্ঞানের আলো অবিকৃতই ছিল, কিন্তু তার ভেতর দিয়ে হৃদয়ের আলো ধীরে ধীরে উঁকি দিতে লাগল। এগুলোই ছিল Gauranga এর ভবিষ্যৎ রূপের প্রথম অতিসূক্ষ্ম আভাস। নিমাইয়ের অন্তর্জাগরণ ধীরে ধীরে বাইরের পরিবেশেও ছাপ ফেলতে লাগল। চৈতন্যের জীবনীকাররা বললেন, এই সময় Nabadweep এর মানুষ এক অদ্ভুত শান্তি অনুভব করত নিমাইয়ের সান্নিধ্যে। কেউ নির্দিষ্ট করে বলতে পারত না কি বদলেছে। কেউ বলতো তার মুখে এক প্রশান্ত আলো দেখা যায়, কেউ বলতো তার কথা বলাতেই এখন গভীরতা বেশি। এক ছাত্র পরে স্মরণ করেছিলেন, নিমাই মাস্টারের চোখে এক ধরনের জ্যোতি ছিল যা আগে কখনো দেখেনি। এগুলো কোনো অলৌকিক ঘটনা নয়, বরং মানুষের অনুভবের একটি নীরব প্রকাশ। Nabadweep এর পরিবেশও ধীরে ধীরে বদলাচ্ছিল। লোকেরা বুঝতে পারছিল নিমাইয়ের ভেতরে যে আলো জেগেছে তার ঔজ্জ্বল্য এবার বাইরে বেরোতে চাইছে। এগুলো কিন্তু ছোট ছোট অনুভব, কিন্তু ঠিক এখান থেকেই বড় একটা পরিবর্তনের সংকেত শুরু হয়। নিমাইয়ের অন্তর্জীবন এই সময় এক নতুন গভীরতার দিকে যেতে লাগল। চৈতন্য বর্ণনায় বলা হয়েছে, নিমাই মাঝে মাঝে একান্তে বসে ভগবানের নাম স্মরণ করতেন, আর সেই মুহূর্তে তার চোখে নিঃশব্দে জল এসে যেত। একদিন এক ছাত্র দূর থেকে দেখেছিলেন নিমাই দাঁড়িয়ে আছেন গঙ্গার ধারে, হাওয়া বইছে ধীরে, আর তিনি যেন নিজের চারপাশের সব আওয়াজ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। ছাত্রটি পরে বলেছিলেন, আমি বুঝে গিয়েছিলাম ওই মুহূর্তে নিমাই মাস্টারের কাছে আমরা কেউ নই, তিনি শুধু আছেন আর তার ভগবান। এই অনুভব ফাঁপা গল্প নয়। চৈতন্য জীবনীতে এরকম নীরব মুহূর্তের উল্লেখ বহুবার এসেছে। নিমাইয়ের এই ভক্তিভাব এখন আর সামান্য ঢেউ নয়, এটা ধীরে ধীরে গভীর আবেগের স্রোত হয়ে উঠেছিল। চারপাশে থাকা মানুষও ধীরে ধীরে বুঝতে পারছিল কিছু একটা ঘটতে চলেছে। এক নীরব উত্তেজনা Nabadweep এর বাতাসে মেলে ধরতে শুরু করল, যেন সবাই অনুভব করছিল এই শান্ত রূপান্তর এবার থেমে থাকবে না। এই নীরব স্রোত খুব শিগগিরই উথলে উঠবে এবং ছড়িয়ে পড়বে মানুষের মনে, রাস্তায়, ঘাটে, সমগ্র বাংলার জীবনে। পরের পর্বে আমরা পৌঁছে যাব সেই মুহূর্তে যেদিন নিমাইয়ের এই শান্ত অন্তর্জাগরণ রূপ নেবে এক অপ্রতিরোধ আন্দোলনে। পরের পর্বে থাকছে চৈতন্য উত্থানের দিন।